আজ রবিবার 31শে জ্যৈষ্ঠ 2025 সালের 15ই জুন সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে 7 বার জপ করে দিন শুরু করুন। যারা এটি পারবেন না তারা বলুন ওম ঘৃণী সূর্যায় নামা, ওম ঘৃণী সূর্যায় নামা। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ ভুলেও যেন কালো আর নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না, ব্ল্যাক আর ব্লু যেন আজ পরিধান করবেন না। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা হতে চান, মন্ত্রী হতে চান, অথবা আপনি যদি কোনো প্রকারভাবে নিজের কনফিডেন্সকে গেন করতে চান, রেপুটেশনকে গেন করতে চান, ইনক্রিজ করতে চান, আপনার ভিটামিন ডি এর মাত্রাকে পূরণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে, প্রত্যয়ী করে তুলবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফাও কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। বিজনেসকে নিউ লেভেলে বা নতুন ব্র্যান্ডিং ওয়েতে আপনারা কিন্তু নিয়ে যেতেই পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। চাকরিজীবীদের অনেককেই আজকে রবিবার হলেও অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে অফিসের কলিগদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে যদি টাইম পাস করেন তাহলে কিন্তু সময় নষ্ট করবেন আর কিছুই নয়। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। ভালো খাদ্য খাবারের স্বাদ কিন্তু আজ আপনারা গ্রহণ করতেই পারেন। যার জন্য কোনো রেস্তোরাঁ বা কোনো বিদেশি খাদ্য খাবারও কিন্তু আপনারা আজ স্বাদ গ্রহণ করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে।